নমস্কার, আপনারা দেখছেন এখন দাসপুর বার্তা। মাথার চুল দানে এগিয়ে নারী শক্তি বাহিনী ঘাটালে। Ghatal Red Cross Society ভবনে 13ই জুন শুক্রবার এগিয়ে এলেন নারী শক্তি বাহিনীর নজন। হেয়ার কাটিং করতে মাথার বাড়তি চুল ফেলে না দিয়ে তা সামাজিক দায়বদ্ধতায় ক্যান্সার আক্রান্তদের পরচুলা তৈরিতে এদিন যারা মাথার চুল দান করেছেন তারা হলেন শ্রীপুরের তিথি দাস, ঘাটাল কোন্নগরের ছাত্রী সৌমিতা কান্ডার, মিতা মান্না দাস, গুজরাটে শিক্ষিকা পদে যুক্ত পান্নার সোমা চৌধুরী, দাসপুর থানার খেপুতের মৌমিতা পাঁজা, খড়গপুরের পূজা পাঠক, ঘাটালের নার্স রেশমি ব্যানার্জি, দেবশ্রী পাত্র, চাউলির রক্তিমা চক্রবর্তী। এ বিষয়ে Ghatal Red Cross সোসাইটির চেয়ারম্যান তথা ঘাটাল মহকুমা শাসক সুমন বিশ্বাস সন্তোষ প্রকাশ করে আরও বেশি করে মহিলাদের এ বিষয়ে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন। ঘাটাল থেকে রিপোর্টে Shyamsundar Dolui. Like and follow with subscribe এখন দাসপুর বার্তায়। দাসপুর বার্তায় যুক্ত হন, আলোর পথে এগিয়ে চলুন।
জন চুলদান করলেন। আজকে যারা চুলদান করলেন তারা পেশায় বিভিন্ন রকম, কেউ নার্সের চাকরি করেন, কেউ গৃহবধূ, কেউ স্কুল ছাত্রী। খেপুতের মমিতা পাজা, তিনি চুলদান করলেন। তিথি দাস ঘাটাল শ্রীপুরের, সৌমিতা কান্ডার ক্লাস 10-এ পড়ে কোন্নগরের, তিনি চুলদান করলেন। সোমা চৌধুরী পান্নাতে বাড়ি, উনি গুজরাটের শিক্ষিকা, তিনি চুলদান করলেন। মিতা মান্না দান কোন্নগরের, তিনি চুলদান করলেন। রক্তিমা চক্রবর্তী ঘাটাল চাউলির বাসিন্দা, তিনি চুলদান করলেন। দেবশ্রী পাত্র ঘাটালের, তিনি দিলেন। এক পেশায় নার্স রেশমি ব্যানার্জি ঘাটালের, তিনি চুল দিয়েছেন এবং পূজা পাঠক খড়গপুরের, তিনি চুল দিয়েছেন। এই নজন আজকে চুলদান করলেন। খুব ভালোভাবে এগোচ্ছে আমাদের এই সামাজিক কর্মসূচি। আমরা সবাইকে আহ্বান করছি, যারা এটা করতে চান, ইচ্ছুক থাকেন, অবশ্যই Ghatal Red Cross সোসাইটিতে বা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে ডেট জানিয়ে দেবো। আপনার এই চুল দিয়ে ক্যান্সার রোগীদের জন্য উইগ তৈরি হবে, পরচুলা তৈরি হবে। কোনো মহিলা, ক্যান্সার আক্রান্ত মহিলা যার রেডিয়েশান চলছে, তার মাথাতে শোভাবর্ধন করার জন্য এই উইগগুলি কাজে লাগে। এগুলি বিনামূল্যে মদদ এনজিও যেখানে আমরা পাঠাই সেখান থেকে বিনামূল্যে উইগ দেওয়া হয়।